এটা হলো আমার রংপুরের একমাত্র ফুড কোর্ট, যেটা কোনো তোমরা একসাথে প্রায় পঞ্চাশ রকমের ইউনিক স্বাদের খাবার পাইবেন। এটা কোনো ফাস্ট ফুডের অনেকগুলো দোকান আছে, সন্ধ্যা হইলে এটা কোনো ভোজন প্রেমী মানুষের ঢল নামে। এটা থাকার কোনো দোকানের পিৎজা স্পেশাল, কোনো দোকানের বার্গার স্পেশাল, কোনো দোকানের শরবত স্পেশাল, এক কথায় বিভিন্ন খাবার একসাথে খাওয়ার জন্য মানুষ এই জায়গাতে আইসে। তো হ্যাঁ, মুই কবার লাগছে জেলা স্কুলের সামনে তো এই প্যালেডিয়ামের কথা। মেলা দিন আগতে এটা উদ্বোধন হয়, তো কোনোদিন আইসে হয় নাই, তো আইসো আজকে এর থাকার খাবার টেস্ট কর্ম। আর মান হচ্ছে ওর বন্ধুর মোবাইল কিনে দিবার আসছে, অনেকদিন পর দেখা, তো একসাথে এটা এসে একটা কপি খায় ওই কাম্বা পালাইল। তো মুই ভাবনা এটা কোনো যেহেতু আসছি তো কিছু খাবার এটা কোনো টেস্ট করি যাই আজকে, যেই ভাবনা সেই কাজ। তো এটা কোনো হচ্ছে একটা পিৎজা অর্ডার দেন আমরা। এটা কোনো প্রত্যেকটা দোকানের আলাদা আলাদা বসার জায়গা আছে, যে দোকানত পিৎজা অর্ডার দেন তো সেই দোকানদার হচ্ছে welcome drinks দিল। এটা খায়া এত মজা লাগিল যে আমি আরো একটা অর্ডার দিনু। আর বর্তমানে যে পরিমাণে গরম, শরবত খাইলে এমনিতেই ভেতরটা একটা শান্তি লাগে, তো শরবতের সাথে আমার পিৎজাও হয়ে গেছে। তো আইসো আগত এখানে দোকানগুলোর ইউনিক নামগুলো এখানে শুনি। এই দেখো, এই দোকানের আগপাকে কোনো টং নাই, নাম হইছে টং জোন। আর তোমরা যদি খুব খাদক হন তাহলে এটা কোনো আসি খাই খাই করবেন, আর যদি খাবার নিয়ে বিলাসী জীবনযাপন পছন্দ করেন তাহলে খাদ্য বিলাসত আইসেন, আর যদি পিৎজা খাবার মন চায় তাহলে এটা কোনো পিজ এন্ড মোরত আইসেন, আর ঘরের স্বাদ নিবার চাইলে এটা আইসেন, আর তোমার বাড়ির যদি চালা থাকে তাহলে এটা সিলে করাত আইসেন। এটা কোনো দোকান মেলা আছে, প্রত্যেকটা দোকানদারের দাবি যে এটা কম দামের রেস্টুরেন্টের ফিল পাইবেন। যাই হোক, আমার পিৎজা চলে আসছে, তখন পিৎজা টেস্ট করার পালা। দাম অনুযায়ী পিৎজা ঠিকঠাকই লাগবে লাগছে, এখন খায়া দেখা লাগবে কেমন লাগে। পিৎজা তোলার সময় দেখলু চিজটা এটা কোনো বেশি পরিমাণে আছে, মানে মোটামুটি খাইতে স্বাদ হইবে। যাই হোক, আলহামদুলিল্লাহ দাম অনুযায়ী পিৎজার স্বাদ মোটামুটি আছে। প্যালেডিয়ামের ছোট বাচ্চাগুলোর খেলার জন্য বেশ কিছু রাইড আছে, তার মধ্যে একটা স্লিপার, দুইটা দোলনা, ওই হ্যাঁ যেটা আমরা ঢুলে নি কই আর কি। এটা আসলে ছোটগুলো অনায়াসেই বেশ কিছু সময় পার করে পাইবে। এবার এসে শুনি এটা কোনো কি কি পাওয়া যায়।
আমাদের এখানে পাওয়া যাচ্ছে আপনার পিৎজা, বার্গার থেকে শুরু করে থাই, চাইনিজ ফাস্টফুডের যে আইটেমগুলো আছে, ফ্রাই আইটেম থেকে শুরু করে স্যুপ আর আদার্স যে আইটেমগুলো আপনারা রেস্টুরেন্টে পান, সব আইটেমই এখানে পাবেন।
তাছাড়াও এটা কোনো স্পেশালি একটা জুস বারে আছে, যেটা কোনো বিভিন্ন পদের জুস পাইবেন, যেটা অবশ্যই এই গরমের খুবই স্বস্তিদায়ক একটা জিনিস। তাছাড়াও এটা কোনো মাঝে মাঝে সুন্দর গানের অনুষ্ঠান হয়, মানে চাইলে এটা কোনো গান শুনতে শুনতেও খাবার পাইবেন। গতদিনের লাইভও তার কি যেটা দেখাইছনু, এটা কোনো যে কোনো খাবারে অর্ডার দেন না কেন লাইভে তোমাকে একদম বানিয়ে দেবে। তো দেখো মুই একটা বার্গার অর্ডার দিছি, আমরা একদম লাইভে মোক বানিয়ে দিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সরাসরি জিনিসটা বানা দেখি খানু, সত্যি অসাধারণ লাগিল। তো চাইলে এটা কোনো আসি এরকম সুন্দর সুন্দর খাবার ট্রাই করে পান, ভালো লাগবে অবশ্যই। এ দেখো চোখের ইশারায় বার্গার বানিয়ে দিল, একদম বার্গার রেডি। আর সত্যি বলতে খাইতে এটা চমৎকার লাগছে। এটা কোনো এই খাবারগুলোই টেস্ট করার জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা অনেকগুলো মানুষ এসে, অন্ধকার হওয়ার সাথে সাথে যখন এই লাইট গুলো দেয় তখন এই জায়গাটা একটা পার্কের মতো লাগে। সব মিলিয়ে শহরের মধ্যে খাওয়া দাওয়ার জন্য আলাদা একটা জোন হয়েছে, এই বিষয়টা ভালো লাগছে। ঢাকা সহ বেশ কিছু জেলা হচ্ছে এরকম খাবারের জন্য আলাদা জোন হয়েছে, তার মধ্যে রংপুরও তো হয়েছে, এটা সত্যি আমার জন্য ভালো। তো তোমরাও যা ভিডিওটা দেখতে লাগছেন অবশ্যই এটা এসে একদিন ঘুরে যান আর টেস্ট করেন তোমার সেই পছন্দের খাবারটা। তো আজকের মতো মুইও কেন যাওয়ার আগে একটা কথা, নিজের আঞ্চলিক ভাষা ভোলেন না। নিজের আঞ্চলিক ভাষা ভুলি গেলে শেকড়ও হারে যায়। আঞ্চলিক ভাষা হল নিজস্ব সংস্কৃতির আয়না, ইয়াক সম্মান করো, লজ্জা নয়, গর্ববোধ করো। হে আজকের মতো মুই কেন, ইনশাল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখান ভিডিও।